নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি দরজাতে শিকল লাগিয়ে দেখবেন এই কথাটি ভয় ছিল। 3 মার্চ 2024 আত্মীয়র আসল চেহারা আপনার সামনে আসবে। 3 মার্চ 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 3 মার্চ 2024 আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে আপনাদের সাফল্য পাওয়ার প্রবল যোগ্য দেখা যাচ্ছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ না যাওয়াই ভালো হবে। আজ অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে, কাজে সুফল পাবেন। তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। অন্যকে বাঁচাতে গিয়ে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 3 মার্চ আজ শত্রুরা আপনার কাছে হার মানতে সক্ষম হবে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। তবে দিনটিতে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য আপনাদের বাড়তি খরচ হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়ী সুখবর আসতে পারে। তবে দিনটিতে রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। আজ সারাদিন খারাপ কথা বলার জন্য আপনাদের পরিবারের অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্ক চির ধরার আশঙ্কা দেখা যাচ্ছে। আপনারা একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 3 মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 52, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ পরিবারের ছোট কোনো সদস্যের জন্য আপনারা আনন্দের সময় পেতে পারেন। তবে দিনটিতে আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। তবে দিনটিতে কোনো দুঃখ ব্যক্তিকে আপনাকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগার আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 3 মার্চ দিনটিতে উচ্চশিক্ষার জন্য খুবই শুভ যোগাযোগ আসতে চলেছে। আপনাদের সঞ্চয়ের তুলনায় আজ ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারেন। তবে দিনটিতে আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য আজ খুবই শুভ দিন আসতে চলেছে। অতিরিক্ত লোভনের সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। তবে দিনটিতে মহার্ঘ আহারের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। আজ গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি 3 মার্চ দিনটিতে দিনের শেষে আপনাদের ব্যবসা খুবই ভালো যাবে। আজ ঋণ এবং পায়না আদায় করতে গিয়ে আপনাদের একটু নাজেহাল হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ আজ পুলিশ পর্যন্ত যেতে পারে। তবে দিনটিতে বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্কদের বড় বিপদ ঘটতে পারে। আজ উঁচু পদের কোনো ব্যক্তির অনুগত থাকলে আপনারা অনেক লাভবান হতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। কুম্ভ রাশি 3 মার্চ আজকের দিনে আপনাদের তো মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি 3 মার্চ আজ সারাদিন প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। তবে দিনটিতে আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে অনেক বড় বিপদে ফাঁসতে হতে পারে। তবে দিনটিতে শ্বশুরকুলকে আপনাকে সাহায্য করতে হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া সৃষ্টি হতে পারে। সেই ঝগড়া সৃষ্টি হলে আপনারা আপোষেই মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। কোমরের নিচের যন্ত্রণা থাকলে তা আজকের দিনে সেরে যাবে। কাজের চাপের জন্য আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না। কুম্ভ রাশি 3 মার্চ দিনটিতে অভাবের জন্য আপনাদের ভালো জিনিস হাতছাড়া হয়ে যাওয়ার যোগ্য দেখা যাচ্ছে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের সম্পর্কের বিবাদের আশঙ্কা দেখতে পাবে। কর্মচারীর জন্য ব্যবসায়িক উন্নতি লাভ হতে পারে। আজ সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের কাজে আপনাদের বাড়তি লাভ হতে পারে। দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আপনার আত্মীয়রা বাড়িতে এসে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। ব্যবসায়ী ভালো লাভের আশা করা যায়। তবে দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাকে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে আপনাদের অশান্তি হতে পারে। পারিবারিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশাও রাখতে পারে। কুম্ভ রাশি 3 মার্চ দিনটিতে প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। তবে ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটবে আপনার কপালে। কর্মস্থানে আগুন থেকে একটু সাবধান থাকুন। তবে দিনটিতে সকালের দিকে অর্থ নিয়ে চিন্তা থাকলে দুপুরের পরে সেই চিন্তা কেটে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্কের ব্যাপারে খুবই ভালোভাবেই দিনটি কাটবে। পেশাগত ক্ষেত্রে আপনাদের খরচ একটু বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।